প্রিয়তমা আমার তোমার শেষ চিঠিতে তুমি লিখেছ মাথা আমার ব্যথায় টনটন করছে দিশেহারা হারা আমার হৃদয় তুমি লিখেছ ওরা যদি তোমাকে ফাঁসি দেয় তোমাকে যদি হারা হয় আমি বাঁচব না তুমি বেঁচে থাকবে প্রিয়তমা বোধ আমার আমার স্মৃতিকালো ধোয়ার মতো হাওয়ায় মিলিয়ে যাবে তুমি বেঁচে থাকবে আমার হৃদয়ের রক্ত বেশি ভগিনী বিংশ শতাব্দীতে মানুষের শোকেরাইও বড়ো জোর এক বছর মৃত্যু দড়ির এক প্রান্তে দদুল্যমান শব্দেহ আমার কাম্য নয় সেই মৃত্যু কিন্তু প্রিয়তম আমার তুমি যেন জল্লাদের লোমস হাত যদি আমার গলায় ফাঁসির দড়িও পড়ায় নাজিমের নীল চোখে ওরা বিথাই খুঁজে ফিরবে ভয় অন্তিম ওষারসফুট আলোয় আমি দেখবো আমার বন্ধুদের তোমাকে দেখব আর আমার সঙ্গে কবরে যাবে শুধু আমার এক অসমাপ্ত গানের বেদনা বধু আমার তুমি আমার কোমল প্রাণ মৌমাছি চোখ তোমার মধুর চৌ মিষ্টি কেন তোমাকে লিখতে গেলাম ওরা আমাকে ফাঁসি দিতে চায় বিচার সবে মাত্র শুরু হয়েছে আর মানুষের মুন্ডুটা তো বোটার ফুল নয় যে ইচ্ছে হলেই ছেড়ে নেবে ও নিয়ে ভেব না ওসব বহু দূরের ভাবনা হাতে যদি টাকা থাকে আমার জন্য কিনে পাঠিয়েও গরম একটা পাজামা পায়ে আমার বাদ ধরেছে বলে যেও না যার জেলখানায় মনে যেন তার সব সময় ফুর্তি থাকে বাতাস আসে বাতাস যায় চেরির একই ডাল একই ঝড়ে দুবার দোলে না গাছে গাছে পাখির কাকলি পাখাগুলো উঠতে চায় জানলা বন্ধ টান মেরে খুলতে হবে আমি তোমাকে চাই তোমার মতো রমণীয় হোক জীবন আমার বন্ধু আমার প্রিয় তোমার মতো আমি জানি দুঃখের ডালি আজ উজাড় হয়নি কিন্তু একদিন হবে নত জানু হয়ে আমি চেয়ে আছি মাটির দিকে উজ্জ্বল নীল ফুলের মঞ্জুরিতে শাখার দিকে আমি তাকিয়ে তুমি যেন মৃন্ময়ী বসন্ত আমার প্রিয়তমা আমি তোমার দিকে তাকিয়ে মাটিতে পিট রেখে দেখি আমি আকাশকে তুমি আকাশ তুমি মধুমাস আমি তোমাকে দেখছি প্রিয়তমা রাত্রির অন্ধকারে গ্রাম দেশি শুকনো পাতায় আমি জ্বালিয়েছিলাম আগুন আমি স্পর্শ করছি সেই আগুন নক্ষত্রের নিচে জ্বালা অগ্নিকুণ্ডের মতো আমার প্রিয়তমা আমি তোমাকে স্পর্শ করছি আমি আছি মানুষের মাঝখানে ভালোবাসি আমি মানুষকে ভালোবাসি আন্দোলন আমার সংগ্রামকে আমি ভালোবাসি আমার সংগ্রামের অন্তঃস্থলে মানুষের আসনে তুমি আসেন প্রিয়তমা আমার আমি তোমাকে ভালোবাসি রাত এখন নটা ঘন্টা বেজে গিয়েছে ঘুমটিতে সেলের দরজা তালা বন্ধ হবে এক্ষুনি এবার জেলখানায় একটু বেশি দিন কাটলো বছর বেঁচে থাকার অনেক আশা প্রিয়তমা তোমাকে ভালোবাসার মতোই একাগ্র এসে বেঁচে থাকা কি মধুর কী আশায় রঙিন তোমার স্মৃতি কিন্তু আর আমি আশায় তুষ্ট নই আর আমি শুনতে চাই না কোনো গান এবার নিজের গান আমি গাইব আমাদের ছেলেটা বিছানায় শয্যাগত বাপ্তার জেলখানায় তোমার ভারাক্রান্ত মাথাটা ক্লান্ত হাতের উপর এলানো আমি আর আমাদের এই পৃথিবী একই সুচাগ্রে দাঁড়িয়ে দুসময় হতে সুসময়ে মানুষ পৌঁছে দেবে মানুষকে আমাদের ছেলেটা নিরাময় হয়ে উঠবে বাপ তার খালাস পাবে জেল থেকে তোমার সোনালি চোখে উপচে পড়বে হাসি আমি আর আমাদের এই পৃথিবী একই সুচাগ্রে দাঁড়িয়ে যে সমুদ্র সব থেকে সুন্দর তা আজও আমরা দেখিনি সব থেকে সুন্দর শিশু আজও বেড়ে উঠেনি আমাদের সুন্দরতম দিনগুলো আজও আমরা পাইনি মধুরতম যে কথা আমি বলতে চাই তা আজও আমার বলা হয়নি গতকাল রাতে তোমাকে আমি স্বপ্নে দেখলাম মাথা উঁচু করে ধূসর চোখ মেলে তুমি আছো আমার দিকে তাকিয়ে তোমার আর্দ্র সাধুর কম্পমান কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না কৃষ্ণপক্ষ রাতে কোথাও আনন্দ সংবাদের মতো ঘড়ি টিকটিক আওয়াজ বাতাসে গুনগুন করছে মহাকাল আমার ক্যানারের লাল খাঁচায় গানের একটি কলি লাঙ্গল চষা ভুইতে মাটির বুক পরে উদ্গত অঙ্কুরের দুরন্ত কলরব আর এক মহামান্বিত জনতার বজ্র কণ্ঠে উচ্চারিত ন্যায্য অধিকার তোমার আদ্র কম্পমান কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না আশাভঙ্গের অভিশাপ নিয়ে জেগে উঠলাম ঘুমিয়ে পড়েছিলাম বইতে মুখ রেখেই অতগুলো স্বরের মধ্যে তোমার সড়কে আমি শুনতে পাইনি